এই বছরের মধ্যেই প্রথম কিস্তি 60,000 টাকা আপনারা পাবেন।
তো বন্ধুরা, এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবাস যোজনার ঘর অর্থাৎ 1,20,000 টাকার নতুন বাড়ি দেওয়া নিয়ে বড় ঘোষণা করেছেন। প্রথম কিস্তিতে 60,000 টাকা দেওয়া হবে, পরবর্তীতে আরও 60,000 টাকা দেওয়া হবে পরের বছরে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। শুধু আবাস যোজনার ঘর নয়, পাশাপাশি 100 দিনের কাজের বিষয়েও তিনি বড় ঘোষণা করেছেন। সেই সঙ্গে আর কোন কোন প্রকল্পের ঘোষণা করা হয়েছে সেগুলো এক এক করে লাইভ ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তবে আপনাদের কাছে আবারও একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখবেন, কারণ আমরা কোনো রকম কোনো রাজনৈতিক দলের প্রচার করি না, কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নই, কারো থেকে টাকা নিয়ে ভিডিওটা বানাচ্ছি না। তো চলুন ভিডিও শুরু করা যাক। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
আমরা লড়ে যাচ্ছি, লড়বো। ওদের টার্গেট আমরা, হয় জেলে ভরো নয় প্রাণে মারো। আমি বলি লড়তে হলে লড়বো, সারা জীবন লড়েছি, অনেক মার খেয়েছি। করতে হলে করব, গড়তে হলে গড়ব, কিন্তু বিজেপিকে বিদায় দেবো। 100 দিনের কাজের টাকা দেয়নি, এর বদলা আমরা নেব। আর এখন থেকে কর্মশ্রী প্রজেক্ট আমরা চালু করেছি রাজ্যে। 50 দিনের কাজ পাবেন যারা 100 দিনের নাম করে 30 দিনের কাজ পেতেন। এখন 50 দিনের কাজের গ্যারেন্টি দিচ্ছি, 50 দিন করে যদি 60 দিন করতে চান তাও করে দেবো, আমাদের সরকার করবে। আমরা আগে 43,000 বাড়ি করেছি, 11 লক্ষ বাড়ির লিস্ট পড়ে আছে, আর কোথাও কোনো দরখাস্ত করতে হবে না, ওটা রেডি আছে। ডিসেম্বর মাসে প্রথম 60,000 টাকা পাবেন, তারপরে আবার 2-3 মাস বাদে আবার 60,000 টাকা পাবেন, 1,20,000 টাকা বাড়ির জন্য পেয়ে যাবেন। যারা গরিব মানুষ, দরিদ্র মানুষ, কৃষক ভাই বোনেরা, এক কাঠা জমিও যার আছে আমরা বছরে 4,000 টাকা দিই। আর যারা 1 একর জমি আছে বছরে 10,000 টাকা পান। কৃষক ইন্স্যুরেন্স টাকা আমরা দিই, আপনাদের দিতে হয় না। ক্রপ ইন্স্যুরেন্সের টাকা, শস্য বিমার টাকা, জমির মিউটেশন আমরা করে দিই, সব মানুষ পাট্টা পাবেন। এছাড়াও তো সংখ্যালঘুরাও আলাদা বাড়ি পাচ্ছেন, তারাও আলাদা তাদের মতো উন্নয়ন করছেন, তাদের আলাদা প্রোগ্রাম আছে, তপশিলীদেরও আছে, শিডিউল কাস্টদেরও আছে, শিডিউল ট্রাইবদেরও আছে, সাধারণ মানুষেরও আছে, সবার জন্য সব প্রকল্প আছে। কয়েকদিন আগে আমি শুনছিলাম বিজেপির একটা নেতা বলছিল 3 মাস বাদে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো। আমি শুধু বলছিলাম কান ধরে ওঠ বস করাবো, কান ধরে ওঠ বস করাবো, আর কিছু করাবো না।
যদি বন্ধ করে দিতে পারো, ক্ষমতা থাকলে বন্ধ করো। আমি বলছি জীবনভর মা বোনেরা পাবে, এটাই চলবে, এটাই চলবে। আর জেনে রাখো।
তো বন্ধুরা, শুনতে পেলেন বর্তমানে যাদের যাদের প্রধানমন্ত্রী আবাস যোজনার লিস্টে নাম রয়েছে, আগামী ডিসেম্বর মাসেই প্রথম কিস্তির 60,000 টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে, এমনটাই ঘোষণা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, 100 দিনের কাজের টাকা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা, ফসল বীমা যোজনা, লক্ষ্মী ভাণ্ডার সহ একাধিক প্রকল্পের ঘোষণা কিন্তু তিনি করেছেন। তো আবারও বলবো, ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখবেন। যদি আপনাদের নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।